হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সব সরস্বতী পুজোতে ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, এখানে দুজন বাইকে, হ্যাঁ, আর এই পাশে দুজন আছে। আপনারা কোথায় কোথায় ঘুরতে যাবেন?
আমরা বউর সাথে ঘুরতে যাবো।
বউর সাথে ঘুরতে যাবেন? আচ্ছা, শালি ফালি আসবে নাকি?
ইয়েস, শালি আসবে, এর জন্য তো যাচ্ছি।
আসবে, ঠিক আছে, সবাইকে নিয়ে আজকে এনজয় হবে।
চলো।
সরস্বতী পূজার জন্য রাস্তায় দেখো পালপাড়াতে খুব প্রচুর ভিড়। এখন এবারে দুদিন সরস্বতী পুজোর ডেটটা করে দিয়েছে, এই জন্য আজকে রিয়েল ডেট। আমরা এখন পালপাড়া কলেজের মধ্যে চলে এসেছি, কিন্তু আমাদের তখন একটা মেয়ে পছন্দ হয়ে গেছে। নামটা জিজ্ঞাসা করলাম কিন্তু নামটা বলছে না। যখন যাও গিয়ে কিছু বলো নামটা।
হ্যালো,
কোথায়?
ও হ্যালো, চলো না সবাইকে ডান্স করবো, চলো ওইখানে গিয়ে। বন্ধ হয়নি কেন? এটা বন্ধ, এবার একটুখানি স্টপ করে দেবো, আবার তো স্টার্ট করবো।
স্টপ করে দে। পালপাড়াতে কিছুটা এরকম ভাবে সাজিয়েছে প্যানেলগুলোতে। হ্যাঁ, এখন দিনের বেলাতে এই জন্য ডিজে লাইট ফাইটগুলো জ্বলছে না, রাত্রের বেলা ফুল পুরো লাইটিং শো সিনসিয়ারি হেভি দেখাবে। মন্দিরটার ভিউটা খুব কিছুটা এরকম। আর এখানে সেলফি জোন তৈরি করেছে, কিন্তু এখানে প্রচুর ভিড়। এইগুলোতে রাত্রে খুব সুন্দর লাগবে। এখন তো প্রচুর ভিড়, রোদ্দুরের কারণে অতটাও লাইটিং খেলছে না। লাইটিং খেলে এগুলো আরো সুন্দর হেভি লাগবে। এখন আমরা এসেছি বিভীষণপুরের স্কুলে। ঠাকুরটা কিছুটা এরকম হয়েছে, পুজো হচ্ছে এখানে এখন। বিভীষণপুরের স্কুলটা কিছুটা এরকম, পুরোটা এরকমই। আর এই সাইডে প্রত্যেকবারে এই সাইডেই পুজো হয়। ভীমেশ্বরী স্কুলে চলে এসেছে, হাই স্কুলে। এখানে সরস্বতী পুজোর উৎসব দেখতে। এখন ভিতরে গিয়ে দেখাবো আপনাদেরকে কীরকম করেছে এবারে উৎসবটা। এখানে ভীমেশ্বরী গার্লস স্কুলের পুজো হচ্ছে, এটা এখানকার প্রতিমা। এখন ঢুকবো বয়েজ স্কুলে, ভীমেশ্বরী বয়েজ স্কুল। হুম, এখানে আগে যখন স্কুলে পড়তাম এখানে এনসিসি করতে আসতাম আমরা। হুম, ক্যাম্প হতো এখানটায়। তো এখন এখানে দেখবো ঠাকুরটা কীরকম করেছে। রঙ্গোলি তৈরি হচ্ছে এখানকে। হুম, এটা আমাদের প্রতিমা।
ওই কপোলে দেখেছি লাল, ওই কপোলে দেখেছি লাল
ভীমেশ্বরীর সামনের যে গেট, সেখানকার ভিউটা।
যেন দল মেলে ফুটেছে সে সদ্য।